প্রাণপ্রিয় আশেকান জাকেরান মিয়া ভাই সকল, আপনারা আমার সশ্রদ্ধ সালাম নেবেন। আসসালামু আলাইকুম। আজকে আপাতত অনুষ্ঠানের চেহারাটা খুব সুন্দর লাগছে, কানায় কানায় লোকজন ভরে গেছে। জাকির ভাইরা হাউস মহব্বতে আপনারা এই শীতের রাত্রিতে আসছেন, এর জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে। আমরা সবাই জাকের ভাই, তাই না? জাকের ভাই কাকে বলে? যারা জেকের করে তারা জাকের ভাই। জেকের তো অন্য মানুষও করে, তারা কি তাই জাকের ভাই? একই পীরের শিষ্য তারা একত্রে হয় যে জেকের করে বিভিন্ন জায়গা থেকে এসে, এরা হলো এক পীরের শিষ্য যারা, তারা জাকের ভাই। অন্য পীরের শিষ্যরাও তারা জাকের ভাই, অন্য অন্য দলের। যেমন তরিকা প্রধানত চারটি: চিশতিয়া, কাদরিয়া, নকশবন্দি, মোজাদ্দেদিয়া। এক এক তরিকার ধারা এক এক রকম। যেমন আমরা বলি জাকের ভাই, আমরা মিয়া ভাই বলে সম্বোধন করি। মিয়া ভাই আগের যুগে ময় মুরব্বীরা বলতো কাদেরকে? বড় ভাইকে বলতো মিয়া ভাই, বড় ভাইকে মিয়া ভাই বলতো। আমরা সেই মর্মে মহব্বতের ভাই হিসেবে আমরা জাকের ভাই বা মিয়া ভাই বলে সম্বোধন করি। অন্যান্য নেসবতের জাকেররা গুরু ভাই বা অন্য কিছু বলে সম্বোধন করে। তো এই যে আমরা জাকের ভাই, আমরা মহব্বতের ভাই, একে অপরের সম্পৃক্ত, যা সবাই আমরা এক পরিবারের বলা যেতে পারে, যা আমরা এক পরিবারের। তা আমি আমার জাকের ভাইদের সবাইকে বলবো, শুধু জেকের করলেই জাকের ভাই হওয়া যাবে না।
ইকো লাগবে।
আমাদের তরিকতের যে পূর্ণ পরিসর, এগুলো আমাদের মেনে চলতে হবে।
ইকো
যেমন নামাজ, রোজা, হজ, জাকাত, এগুলো ইসলামিক মানে যেটা শরীয়ত বিধি বিধান, শরীয়তকে পালন করে মারফতের মাধ্যমে আমরা তরিকা হাসিল করব। শরীয়ত ছাড়া তরিকত মেলে না, আর তরিকত ছাড়াও শরীয়ত থাকে না।
দুটোই আমাদেরকে মানতে হবে। তো সেই মর্মে আমি বলবো যে আমরা সবাই, আমাদের মধ্যে একটা কমতি আছে, সেটা হলো কি, আমরা সহজে নামাজ পড়তে চাই না, সবাই নামাজ পড়তে চাই না, নামাজের থেকে গাফেল থাকার চেষ্টাই করি বেশি। তো সবাই নামাজ পড়তে হবে। আমার দয়াল বাবা যেদিন তরিকা দেয় সেদিন বলছিল যে এই তরিকা পূর্ণ শরীয়তের উপর প্রতিষ্ঠিত। এই তরিকা কার উপর প্রতিষ্ঠিত? পূর্ণ শরীয়তের উপর প্রতিষ্ঠিত। তা এই পূর্ণ শরীয়তের উপর প্রতিষ্ঠিত কথাটা আমি সেদিন খুব ভালো করে গুরুত্ব দেই নাই, বুঝতে পারি নাই। আমি যখন ওই সময় আমি শিক্ষকতা করতাম, হাই স্কুলের শিক্ষকতা করতাম, তারা হাই স্কুলের। তা আসার পরে আমার মৌলানা যে ছিলেন আমাদের স্কুলের, উনি বললেন যে বাবাজি আপনি তরিকা নিছেন বলে? আমি বললাম হ্যাঁ নিছি। তো কোথায় নিলেন? শাহজাদপুর। কোন সিলসিলা? বললাম যে এনায়েতপুরের সিলসিলা। কয় নাউজুবিল্লাহ। বলছে নাউজুবিল্লাহ সে কি বাবাজি? বলে যে কি সর্বনাশটা করছেন, ওখানে তরিকা নিছেন, ওই তরিকা তো ভালো না। অনেক খারাপ খারাপ কথা আমাকে বললো, ওরা নামাজ পড়ে না, রোজা করে না, এটা না সেটা না, ইত্যাদি ইত্যাদি, কোরআন শরীফ অমুকখানে থুইছে, নানান কথা। তখন আমি মনে মনে চিন্তা করলাম, করে আমি তো তাহলে একটা ভুল করে বসলাম নাকি, কারণ আমি তো কারোর সাথে বুঝি নাই, আমার তখন তরিকা সম্পর্কে আমার কোনো জ্ঞানই নাই। আমি গেছি তরিকা নিছি, চিন্তা করলাম যে আমি তো বলছি যে আমি আল্লাহ এবং রাসূলের কসম খাইয়া বলিতেছি জীবনে এই তরিকা ছাড়িব না, তাহলে কি একটা বিরাট সমস্যা না? আল্লাহ রসুলের কসম খাচ্ছি, যা আমি তরিকা ফেরত দিবার যাবো। চলে গেলাম তরিকা ফেরত দিবার। আমাকে বলতে ভাই আপনি কি নামাজ পড়ছেন, জহর নামাজ? বললাম না, আসলাম তো বাসের ছাদে, তখন তো বাস কম ছিল, ছাদে চলে গেছি। তখন ঠিক আছে তাহলে নামাজ পড়ে নেন অজু করে। নামাজ পড়লাম, নামাজ পড়ার পরে আমাকে বলতেছে আপনি যে তরিকা ফেরত দিবার আসছেন তা আমি জানি, কিন্তু দেখেন তো আপনি বলা হয়েছে না এই তরিকা পূর্ণ শরীয়তের উপর প্রতিষ্ঠিত? বললাম যে হ্যাঁ বলছেনই তো। বল তাহলে কি আবার ওই নামাজ রোজার কথা আবার নতুন করে বলতে হবে? তা তো না। তাহলে ঠিক আছে আপনার তরিকা ফেরত নেওয়া হলো, আমি আপনার তরিকা ফেরত নিয়ে রাখলাম, কিন্তু আপনি অজিফা শিক্ষা নিয়ে যাবেন, নিয়ে যা নামাজ পড়বেন, মিথ্যা কথা বলবেন না।
40 দিন আপনাকে সময় দিলাম, 40 দিন এই ওজিফাগুলো করবেন। যদি আপনি তরিকা সত্য বুঝ পান তাহলে কিন্তু আপনাকে আসতে হবে, আর যদি না আসেন আপনাকে কানা করে, নেংড়া করে, খোঁড়া করে যেভাবেই হোক দরবারে আনা হবে। বললাম আবার এক ফেসাদ বেজে গেল। কন আচ্ছা ঠিক আছে দেখি। তা আসলাম, আসার পরে দেখলাম যে 7 দিনেই আমি বুঝ পাই গেলাম, অথচ আমার সময় দিছিল কয়দিন?
40।
40 দিন, আর 7 দিনের মধ্যে আমি বুঝ পাই গেলাম। তা এখন বলবেন না যে 7 দিনের মধ্যে আপনি কি বুঝ পেলেন? তা আমি যাই বুঝি, আপনারা কিছু বুঝ কি পাইছেন নাকি? এই তরিকা যে সত্য সঠিক তরিকা, এর বুঝ কি আপনারা পাইছেন? আচ্ছা, তাহলে আমরা এখন ব্যাপার হলো এই তরিকা সঠিক সত্য, কিন্তু আমরা যদি গাফেলাতি করে আমরা এই তরিকা না মানি, স্কুলে ছাত্র ভর্তি হয় কিন্তু লেখাপড়া করতে হয়, লেখাপড়া না করলে কিন্তু পাশ করা যায় না। তা আমরা যদি তরিকার কাজ না করি তাহলে তো আমরা পাশ করতে পারবো না। এই তরিকা সত্য তরিকা, এই নেসবত পরীক্ষিত, এই নেসবতের যে মালিক, এই নেসবতের মালিককে কন তো আপনাদের এই তরিকা, এই তরিকার নাম কি? নকশবন্দি মোজাদ্দেদিয়া তরিকা। অর্থাৎ মোজাদ্দেদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি সাল্লাম এই তরিকা প্রবর্তন করছেন। সম্রাট আকবর যখন ইসলামকে কুলসিত করছিল, দ্বীনে এলাহি ধর্ম, নূতন ধর্ম সে প্রচার করছিল,
গান দেওয়া নিষিদ্ধ করছিল। সেটাই তো।
সেটা সম্পূর্ণই ইসলামের বিরোধী। সেই সময় আবির্ভাব হয় হযরত মোজাদ্দেদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি সাল্লাম। তো উনি বলছেন যে মৃত্যুর পূর্বে আমার এই নেসবতের গোলামের গোলাম তস্যু গোলামের দ্বারা কেউ যদি, তস্যু গোলামের শাহাদত আঙ্গুলি দ্বারা কেউ যদি কাল দেখায় লয়, আমি হযরত মোজাদ্দেদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি সাল্লাম আল্লাহ এবং রাসূল পাকের কসম খাইয়া বলিতেছি, তাহাকে বেহেশতে না নেওয়ার পর্যন্ত আমি বেহেশতের চৌকাঠে পা রাখিব না।
সুবহানাল্লাহ।
এই যে তরিকা, এই তরিকা তাহলে কি বোঝা যাচ্ছে? সর্বশ্রেষ্ঠ তরিকা বলতেছে সব তরিকার শেষ, সমস্ত তরিকা জেন্দেগি ভর তরিকার কাজ করে, মানে আমরা তো কিছু কিছু বাদ দিয়ে থুয়ে করি, নামাজ পড়বারও চাই না ঠিক মতো, নামাজ না পড়লে তো ওজিফাও হয় না, তো কিছু বাদ দিয়ে থুয়ে করি।
ওয়াজ শেষ, ওয়াজ শেষ। আজকে শেষই। মৌলবীরা তো কিছু জানে না, ওই যে মনোজাত পড়াইলো খালি ঠেকে গেছে, আমরা কয়ে দিই মনেই থাকে না।
কিন্তু তারপরে উনি বলছেন যে আমি তাদেরকে বেহেশতে নেব।
আপনার পেজ আছে তাই না ফেসবুকে? হ্যাঁ হ্যাঁ, পেজ আছে, কাজের পেজ এই মাঝে মধ্যে দেখছি পেজটা।
কেন নেব, কিভাবে নেব? উনি বলতেছেন মৃত্যুর পরে কবরে শিক্ষা দিয়া আমি তাদেরকে কামেল করে তুলব।
সুবহানাল্লাহ।
কামেল ব্যক্তি সে কি বেহেশত দোজখে যাবে?
না না,
যাবে না। তা এখন অন্যান্য তরিকা জেন্দেগি ভর পালন করার পরে সে এক লতিফায় কামেল হয়, এক লতিফায় কামেল হয়। কয় লতিফায় কামেল হয়? এক লতিফায়। হযরত আদম আলাইহিস সালাম কিন্তু এক লতিফার কামেল ছিলেন। আদম আলাইহিস সালাম আমাদের পিতা, আমাদের জাতির পিতা হযরত আদম আলাইহিস সালাম। তাই বলে মুসলমান জাতির পিতা না কিন্তু, মানে মানব জাতির পিতা। সে উনি হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবার কিন্তু পিতা, আদি পিতা। আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম ছিলেন এক লতিফায় কামেল। তা এখন এই তরিকা যেদিন দেখানো হয় শাহাদত আঙ্গুল দেয়া, ওই দিন ওই ব্যক্তি এক লতিফায় কামেল হলো। কি হলো? এক লতিফায় কামেল। জিন্দেগি ভর ইবাদত করার পরে, তরিকা প্রতিপালন করার পরে একটা ব্যক্তি এক লতিফায় কামেল হয়। আর এটাতে তরিকা নেওয়ার সাথে সাথে এক লতিফায় কামেল হয়। তাহলে সমস্ত তরিকার থেকে এই তরিকা উত্তম নাকি? কি মনে হয় আপনাদের? উত্তম। তো এই তরিকা আমার এক লতিফা কামেল বানায় দেওয়ার পরেও যদি আমরা বেহেশতে যাবেন না পারি, আমরা যদি কিছু না করতে পারি, তাহলে বড় বদনসিব আমাদের, নাকি? তো যাই হোক, আমি আপনাদের সবাইকে অনুরোধ করব তরিকার কাজ সঠিকভাবে করবেন। ওই খালি ভর্তি হলে হবে না, ছাত্রকে লেখাপড়া করতে হয় যেমন, তেমনি আমাদের লেখাপড়া করতে হবে। যাই হোক, আমি আপনাদের আর বাজে কথা বলে বিরক্ত করব না। এখন আমাদের প্রাণপ্রিয় মাওলানা ভাই এলমে শরীয়ত তরিকত হকিকতের মাধ্যমে আপনাদেরকে খুব জ্ঞানগর্ম আলাপ আলোচনা করে শোনাবেন। সবাই মনোযোগ দিয়ে শুনবেন, ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে শুনবেন। আচ্ছা, আমি এখন রাখলাম। আসসালামু আলাইকুম।